প্রতিবছর অক্টোবর মাসকে ঘিরে ঢাকের তালে আর শিউলি ফুলের মিষ্টি গন্ধে পুরো দেশ দুর্গাপূজার হাওয়া বইতে থাকে। দেবী দুর্গার অনিন্দ্য সুন্দর রূপ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন দেবী তৈরির কারিগররা। Chattogram এ আসন্ন দুর্গাপূজাকে ঘিরে ব্যস্ত সময় পার করছেন তারা। শারদীয় দুর্গাপূজা সনাতন ধর্মাবলম্বীদের প্রধান উৎসব হিসেবে পালিত হয়।
আসলে মনের মধ্যে তো অনেক কিছুই জাগছে যে কি আর কয়েকদিন পরেই অপেক্ষা, আমাদের প্রহর শেষ, আর বেশি দিন নেই অপেক্ষা, 20-25 দিন পরেই মায়ের আমরা দর্শন পাবো। এই
সামনে আশ্বিন মাসের দিকে আমাদের মা আসবে, আমাদের পূজাটা অনেক সুন্দর করে হবে।
খুবই ভালো দুর্গাপূজা, এটা হিন্দুদের শারদীয় উৎসব, সবচেয়ে বড় উৎসব। সবাই কাপড় চোপড় কিনবে, বেড়াতে যাবে, মা আসবে মর্ত্য থেকে। দেশের তো যে পরিস্থিতি এখন, দুর্গাপূজা নিয়ে আমাদের এখন চিন্তায় চিন্তায় আছে, সুষ্ঠুভাবে সুন্দরভাবে দুর্গাপূজা কীভাবে সম্পূর্ণ হবে এটাই আর কি।
সরেজমিনে সদরঘাট বিভিন্ন মণ্ডপে ঘুরে দেখা গেছে খড়, কাঠ, সুতা আর মাটিতে নিপুণ হাতে কারিগররা তৈরি করছেন প্রতিমা। পূজা যতই ঘনিয়ে আসছে, শিল্পীদের ব্যস্ততা ততটাই বাড়ছে। মন্দিরে কারিগররা ফুটিয়ে তুলছেন দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক ও অসুরের প্রতিমা। কিছু কিছু মণ্ডপে প্রতিমা তৈরির কাজ শেষে শুরু হয়েছে রঙের কাজ।
আমাদের মাটির কাজ শেষ, এখন রঙের কাজ চলতেছে। ডেলিভারি মনে হয় আরও 10 দিন পর থেকে ডেলিভারি চলবো।
আমাদের যারা মৃৎশিল্পীরা আছে আমরা এবং আমাদের যারা কাস্টমার আছে, মানে যারা পুজো করেন, তাদেরও একটা বাজেটের এখন স্বল্পতা তৈরি হয়েছে, সেটা আপনারাও জানেন। তাই দোনোটার মাঝখানে আমরা পড়ে গেছি। তাদের বাজেট এবং তাদের যে কালেকশনগুলো আগে হতো সেভাবে এখন কালেকশন হচ্ছে না। তো সেই জায়গার মাঝখানে পড়ে এখন আমরা ওই সীমাবদ্ধ বাজেটের মধ্যে আমাদের কাজ করে দিতে হচ্ছে। মানে বিগত 5 বছর করোনার পর থেকে এই অবধি আমরা মোটামুটি বলা যায় একতালে চলতেছি আর কি, কোনো উন্নতি দেখতেছি না।
কথা হয় একজন মৃৎশিল্পীর সাথে। এ সময় তিনি বলেন, প্রতিমা তৈরির কাজ তারা সাধারণত পূজার অন্তত 2 মাস আগে থেকে শুরু করেন। আগে মাটি, খড় ও বাঁশ দিয়ে প্রতিমার কাঠামো তৈরি করা হয়। পরবর্তী সময়ে মাটি শুকিয়ে গেলে রং তুলির আঁচড়ে সাজিয়ে তোলা হয় প্রতিমাগুলো। বর্তমানে মাটি, খড়, বাঁশ, রংসহ প্রতিমা তৈরির সব উপকরণের দাম বেড়ে গেছে। এটি নিয়ে ক্ষোভও প্রকাশ করেছেন অনেকে।
কাজের সুবিধা নাই বেশি এইবার। প্রতিমার কাজ হচ্ছে, প্রতিমা পূজা হচ্ছে, কিন্তু পয়সা নাই। প্রতিমা গতবার থেকে একটু বেশি, আকাশের অবস্থা খারাপ, যার জন্য কাজ লেট হচ্ছে। পরিস্থিতির গতিকে এবার পুরা টাকা ড্যাম খেয়ে যাচ্ছি।
কাজ মানে সব দিক দিয়ে একটু ইয়ে আছে, স্লো আছে, কারণ বৃষ্টি বাদল তো আর দেশের পরিস্থিতি বেশি একটা ভালো নয়, জন্য আমরা কাজ একটু স্লো মোশনে চলতেছে আর কি। সারা বলতে গেলে মানে আগের থেকে এখন একটু কম, আনন্দ উৎসবটা একটু কম, মানুষের সব দিকেই চিন্তা ভাবনা করে এগোচ্ছে আর কি।
উল্লেখ্য, আগামী 21 সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের আমেজ ছড়িয়ে পড়বে। 28 সেপ্টেম্বর ষষ্ঠী, 29 সেপ্টেম্বর সপ্তমী, 30শে সেপ্টেম্বর অষ্টমী, 1 অক্টোবর নবমী, 2 অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে 5 দিন ব্যাপী হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার পরিসমাপ্তি ঘটবে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.
প্রতি বছর অক্টোবর মাসকে ঘিরে ঢাকের তালে আর শিউলি ফুলের মিষ্টি গন্ধে পুরো দেশ দুর্গাপূজার হাওয়া বইতে থাকে। দেবী দুর্গার অনিন্দ্য সুন্দর রূপ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন দেবী তৈরির কারিগররা। Chattogram এ আসন্ন দুর্গাপূজাকে ঘিরে ব্যস্ত সময় পার করছেন তারা। শারদীয় দুর্গাপূজা সনাতন ধর্মাবলম্বীদের প্রধান উৎসব হিসেবে পালিত হয়।
আসলে মনের মধ্যে তো অনেক কিছুই যাচ্ছে যে কি আর কয়েকদিন পরেই অপেক্ষা আমাদের প্রহর শেষ, আর বেশি দিন নেই অপেক্ষা, 20-25 দিন পরেই মায়ের আমরা দর্শন পাবো। এই।
সামনে আশ্বিন মাসের দিকে আমাদের মা আসবে, আমাদের পূজাটা অনেক সুন্দর করে হবে।
খুবই ভালো দুর্গাপূজা, এটা হিন্দুদের শারদীয় উৎসব, সবচেয়ে বড় উৎসব। সবাই কাপড় চোপড় কিনবে, বেড়াতে যাবে, মা আসবে মর্ত্য থেকে। দেশের তো যে পরিস্থিতি এখন, দুর্গাপূজা নিয়ে আমাদের এখন চিন্তায় চিন্তায় আছে, সুষ্ঠুভাবে সুন্দরভাবে দুর্গাপূজা কীভাবে সম্পূর্ণ হবে এটাই আর কি।
সরেজমিনে সদরঘাট বিভিন্ন মণ্ডপে ঘুরে দেখা গেছে, খড়, কাঠ, সুতা আর মাটিতে নিপুণ হাতে কারিগররা তৈরি করছেন প্রতিমা। পূজা যতই ঘনিয়ে আসছে, শিল্পীদের ব্যস্ততা ততটাই বাড়ছে। মন্দিরে কারিগররা ফুটিয়ে তুলছেন দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক ও অসুরের প্রতিমা। কিছু কিছু মণ্ডপে প্রতিমা তৈরির কাজ শেষে শুরু হয়েছে রঙের কাজ।
আমাদের মাটির কাজ শেষ, এখন রঙের কাজ চলতেছে। ডেলিভারি মনে হয় আরও 10 দিন পর থেকে ডেলিভারি চলবো।
আমাদের যারা মৃৎশিল্পীর আছে আমরা এবং আমাদের যারা কাস্টমার আছে, মানে যারা পুজো করেন, তাদেরও একটা বাজেটের এখন স্বল্পতা তৈরি হয়েছে, সেটা আপনারাও জানেন। তাই দুটোটার মাঝখানে আমরা পড়ে গেছি। তাদের বাজেট এবং তাদের যে কালেকশনগুলো আগে হতো সেভাবে এখন কালেকশন হচ্ছে না। তো সেই জায়গার মাঝখানে পড়ে এখন আমরা ওই সীমাবদ্ধ বাজেটের মধ্যে আমাদের কাজ করে দিতে হচ্ছে। মানে বিগত 5 বছর করোনার পর থেকে এই অবধি আমরা মোটামুটি বলা যায় একতালে চলতেছি আর কি, কোনো উন্নতি দেখতেছি না।
কথা হয় একজন মৃৎশিল্পীর সাথে। এ সময় তিনি বলেন, প্রতিমা তৈরির কাজ তারা সাধারণত পূজার অন্তত 2 মাস আগে থেকে শুরু করেন। আগে মাটি, খড় ও বাঁশ দিয়ে প্রতিমার কাঠামো তৈরি করা হয়। পরবর্তী সময়ে মাটি শুকিয়ে গেলে রং তুলির আঁচড়ে সাজিয়ে তোলা হয় প্রতিমাগুলো। বর্তমানে মাটি, খড়, বাঁশ, রংসহ প্রতিমা তৈরির সব উপকরণের দাম বেড়ে গেছে। এটি নিয়ে ক্ষোভও প্রকাশ করেছেন অনেকে।
কাজের সুবিধা নাই বেশি এইবার প্রতিমার কাজ হচ্ছে, প্রতিমা পূজা হচ্ছে, কিন্তু পয়সা নাই। প্রতিমা গতবার থেকে একটু বেশি, আকাশের অবস্থা খারাপ, যার জন্য কাজ লেট হচ্ছে। পরিস্থিতির গতিকে এবার পুরা টাকা ড্যাম খেয়ে যাচ্ছি।
কাজ মানে সব দিক দিয়ে একটু ইয়ে আছে, স্লো আছে, কারণ বৃষ্টি বাদল তো আর দেশের পরিচিত বেশি একটা ভালো নয়, জন্য আমরা কাজ একটু স্লো মোশনে চলতেছে আর কি। সারা বলতে গেলে মানে আগের থেকে এখন একটু কম, আনন্দ উৎসবটা একটু কম, মানুষের সব দিকেই চিন্তা ভাবনা করে এগোচ্ছে আর কি।
উল্লেখ্য, আগামী 21 সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের আমেজ ছড়িয়ে পড়বে। 28 সেপ্টেম্বর ষষ্ঠী, 29 সেপ্টেম্বর সপ্তমী, 30শে সেপ্টেম্বর অষ্টমী, 1 অক্টোবর নবমী, 2 অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে 5 দিন ব্যাপী হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার পরিসমাপ্তি ঘটবে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.